আগামী এগারোই এপ্রিল গোটা দেশের প্রথম দফা প্রথম নির্বাচন কোচবিহার জেলা থেকে দিয়ে শুরু হচ্ছে। এই লোকসভা নির্বাচনকে সামনে রেখে বিভিন্ন রাজনৈতিক দল ইতিমধ্যে বিভিন্ন জায়গায় তাদের হেভি ওয়েট নেতাদের নিয়ে প্রচার শুরু করে দিয়েছে। তারই অঙ্গ হিসাবে তৃণমূল কংগ্রেস আগামীকাল মাথাভাঙা শহরের কলেজ মোড় সংলগ্ন ময়দান, অর্থাৎ এই মাঠেই তারা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জিকে নিয়ে এসে সভা করবার প্রস্তুতি শুরু করে দিয়েছে। এই মাঠেই মুখ্যমন্ত্রী আগামীকাল বেলা তিনটের সময় সভা করবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে এই যে সভা মঞ্চটি, যে মঞ্চটি ইতিমধ্যে প্রায় শেষের দিকে, এই মঞ্চ প্রায় বাঁধানোর কাজ শেষের দিকে। এই মঞ্চ শেষ হয়ে গেলেই আগামীকাল ঠিক সময় মতোই এই মঞ্চে মমতা ব্যানার্জি সেখানে ভাষণ রাখবেন। আমরা লক্ষ্য করছি আশপাশে প্রচুর বাঁশের ব্যারিকেড এবং বিভিন্ন জোন তৈরি করে দেওয়া হয়েছে। কোথাও পুলিশের নিরাপত্তারা থাকবে, কোথাও সাংবাদিকরা থাকবে, কোথাও ভিআইপিরাও থাকবে, কোথাও কোথাও বিভিন্ন স্তরের আধিকারিকরা তারা এই বিভিন্ন যে ব্যারিকেড, ব্যারিকেডের মধ্যে নির্দিষ্ট স্থান করে দেওয়া হয়েছে। আমরা দেখতে পাচ্ছি সারি সারি চেয়ার ইতিমধ্যে এনে রেখে দিয়েছে যারা এই সভার আয়োজন করেছে তৃণমূল কংগ্রেস। আমরা লক্ষ্য করছি যে বিভিন্ন মাইক লাগানোর কাজ চলছে। আমরা লক্ষ্য করছি এখানে ইলেকট্রিক এবং যাবতীয় যা যা লাগে একটি সভা করতে, সেই সভার কাজ ইতিমধ্যে প্রায় শেষের দিকে। আমরা লক্ষ্য করছি এই মাঠেই একটা সময় গত দু হাজার ষোলো সালে এই মাঠেই মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এসে সভা করে গেছেন। আগামীকাল এই মাঠে সভা করে আগামী এগারোই এপ্রিল কোচবিহার জেলায় তৃণমূল কংগ্রেসের মনোনীত প্রার্থী লোকসভা নির্বাচনের পরেশ অধিকারীকে জিতাবার জন্য দায়িত্ব নিয়েছে। দেখা যাক আগামীকাল সভা থেকে কতটা ভোট বাক্সে তৃণমূল কংগ্রেস তাদের প্রার্থীকে জেতাবার জন্য দায়িত্ব নিতে পারে। মাথাভাঙা থেকে কাজল রায়, Khaboriya চব্বিশ।